আমি আজকে আপনাদের সামনে হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দুলালির বাড়িতে আল্লাহ তাআলা কিভাবে রুজির বন্দোবস্ত করতেন তার একটি ঘটনা সংক্ষিপ্তভাবে উল্লেখ করার চেষ্টা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ভুল হলে মাফ করবেন। একবারের ঘটনা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, স্বামী, আমি ঘরে কিছু সুতো কেটে রেখেছি, আপনি সেগুলি বাজারে বিক্রি করে হাসান হুসাইনের জন্য আটা কিনে নিয়ে আসুন। সেই সুতোগুলি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেখানে গিয়ে তিনি সুতোগুলি 6 দিরহামে বিক্রি করলেন। সেখানে এক সাহাবা তাকে বলল, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা অনাহারে রয়েছে, আপনি কি আমাকে কিছু দিরহাম দিতে পারেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরের কথা চিন্তা না করে 6 দিরহামের পুরোটাই সেই সাহাবাকে দিয়ে দেন। পথে এক ব্যক্তি উট নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসলেন এবং তাকে বললেন, আপনি কি উটটি কিনতে চান? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি কিনতে চাই, কিন্তু আমার কাছে কোনো দিরহাম নেই। তখন সেই উটওয়ালা ব্যক্তি বলল, পয়সা পরে দিলেও হবে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উট নিয়ে কিছু দূর এগোতেই আর এক ব্যক্তি এসে বললেন, আপনি কি উটটি বিক্রি করতে চান? নগদ 300 দিরহাম দেব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উটটি 300 দিরহামে বিক্রি করলেন। তারপর তিনি উটের আগের মালিককে খুঁজতে থাকলেন, কিন্তু পুরো বাজার খুঁজেও তিনি সেই লোকটিকে খুঁজে পেলেন না। তারপর তিনি বাড়ি ফিরে গেলেন। সেখানে তিনি দেখলেন হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছিলেন। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই বললেন, উটের ঘটনা কি আমি বলবো না তুমি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার কাছে যে প্রথমে উটটি বিক্রি করতে এসেছিল সে হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম। তারপরে যে উটটি কিনতে এসেছিল সে ছিল হযরত ইসরাফিল আলাইহিস সালাম। আসলে তুমি যে সাহাবাকে প্রথমে 6 দিরহামের পুরোটাই দিয়ে দিয়েছিলে, সেই কাজে খুশি হয়ে আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতেই কিছু দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।